আসসালামু আলাইকুম স্টুডেন্ট, এই জায়গাটা সবার সমস্যা থাকে, অগ্রিম বীমা সংক্রান্ত ম্যাথ সমন্বয়ের ম্যাথ গুলো। অগ্রিম বীমা থাকলে প্রথমে থাকলে কি হবে, লাস্টে থাকলে কি হবে। স্টুডেন্টরা এখানে যখন কোশ্চেন করে, দুই হাজার তেইশ বাইশ তেইশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ম্যাথ কোশ্চেন হয়েছিল, অনেক স্টুডেন্ট এখানে ভুল করেছিল। আমার মনে হয় তুমি যদি ভুল না করতে চাও তোমার এই ক্লাসটা মন দিয়ে করা উচিত। তো এই টপিকসটা এত বেশি গুরুত্বপূর্ণ, স্টুডেন্টরা এত ভুল করে যে পরীক্ষা এত বেশি আসে, ঠিক আছে? তো দেখো এই টপিকসটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাইশ তেইশে কি কোশ্চেনটা হয়েছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন কেমন, এখান থেকে কি প্রশ্ন হয়। এখানে প্রশ্ন হয় এরকম, ভালো করে মন দিয়ে বুঝবা। প্রশ্ন এরকম যে জানুয়ারি এক তারিখে ধরো দেওয়া আছে এক বছরের জন্য অগ্রিম প্রদত্ত ভাড়া, তাই জানুয়ারির প্রথমে বছরের শুরুতে অগ্রিম ভাড়া দেওয়া আছে, যা ভাড়া ব্যয় হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে। তাই ভাইয়া প্রথমে ভাড়া দেওয়া আছে অগ্রিম ভাড়া, তো এই অগ্রিম ভাড়াটাকে ভাড়া ব্যয় হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে। আসো জানুয়ারির একত্রিশ আট দুই হাজার আঠারো সালে লেনদেনের সমন্বয় দাখিলা কি হবে? আচ্ছা ভালো কথা শুনো তো, তাহলে এখানে অগ্রিম ভাড়াকে কি করা হয়েছে, ভাড়া ব্যয় হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে। আসো শেষ। আরেকটা কোশ্চেন পড়ো, কোম্পানি তিন মাসের জন্য বীমা বাবদ এত টাকা প্রদান করে যা সম্পূর্ণ চলতি সম্পদে লিপিবদ্ধ করে। কোম্পানি এক মাসের সমন্বয় জাবেদা দাও। ওকে, খুব ভালো কথা। তাহলে কোম্পানি কি চাইছে, এক মাসের সমন্বয় জাবেদা চাইছে। আচ্ছা এটা বীমার ক্ষেত্রে, এটা স্পেশালি আমি পড়বো কারণ ভাড়া ক্ষেত্রে তখন শিখাচ্ছি তাই বীমা দিয়েছি। ভাড়ার আরো কিছু সমন্বয় আছে, দেখো খুব মন দিয়ে দেখো। ও এখানে ভাড়াটা, এখানে হচ্ছে অগ্রিম বীমারটা, ওকে কোনো সমস্যা নেই, প্রায় এক, দুটা কনসেপ্টই এক। আসো দুটা কনসেপ্টই কি বলছি এক। আসো এবার কি আছে এখানে তিন নম্বর কোশ্চেন দেখো, বলেছে এপ্রিলে তিন বছরের জন্য প্রদত্ত বীমা প্রিমিয়াম এত টাকা, তাহলে তিন বছরের জন্য দিছো মানে এটা অগ্রিম, ভালো করে বুঝবা, তিন বছরের জন্য এটা অগ্রিম বীমা খরচ হিসাবে, মন দিয়ে বুঝো, বীমা খরচ হিসাবে লিপিবদ্ধ করা হয়। তিরিশে এপ্রিল দুই হাজার তেইশ সালে সমন্বয় দাখিলা কি হবে? তাহলে বলতো তিন বছরের জন্য বীমা, এটা অগ্রিম বীমা, তাহলে অগ্রিম বীমাকে বীমা খরচ হিসাবে লিপিবদ্ধ করা হয়, বুঝতে পারছো? আসো ভালো করে মন দিয়ে খোঁজো, তাহলে অগ্রিম বীমাকে বীমা খরচ হিসাবে লিপিবদ্ধ করা হয়। আসো চার বছর মেয়াদে অগ্রিম বীমা, তাহলে এটাও কি অগ্রিম বীমা এত টাকা, প্রথম বছর শেষে স্থিতিপত্র মানে সম্পদে উদ্বৃত্ত কত টাকা যাবে, গুচ্ছর কোশ্চেন এটা, ঠিক আছে? তাহলে প্রথমে যে কত টাকা, চার বছরের কোশ্চেন, ওকে ফাইন। তাহলে প্রথম বছর শেষে মানে এক বছরের শেষ, তাহলে বাকি তিন বছরে কি বাকি বাকি তিন বছরেরটা অ্যাডভান্স থাকবে। আসো জানুয়ারির এক তারিখে তিন বছরের জন্য অগ্রিম, তাহলে অগ্রিম বীমা দেওয়া আছে, এত টাকা দেওয়া হয়েছে, তাহলে অগ্রিম বীমা এত টাকা। দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর সমন্বয় দাখিলা কি হবে, বুঝতে বুঝতে পারছো? তাহলে সমন্বয় দাখিলা, ওকে, প্রত্যেকটা জিনিস আমরা এখন ক্লিয়ার করব। ক্লিয়ার? তাহলে প্রতিটা জিনিস আমরা এখন কি ক্লিয়ার করব। ক্লিয়ার ভাইয়া? প্রত্যেকটা জিনিস রিল্যাক্স আমরা এখন ক্লিয়ার করব। আসো প্রথমে আমরা এই পাঁচ নাম্বার কোশ্চেন থেকে ক্লিয়ার করব, মন দিয়ে খেয়াল করো। তাহলে আমি একটু আগে তোমাকে শিখাইছিলাম, মনে আছে অগ্রিম, মনে আছে অগ্রিম ব্যয়ের সমন্বয় দাখিলা কি? তাহলে অগ্রিম ব্যয়ের সমন্বয় দাখিলা, তাহলে এখানে কি আছে অগ্রিম বীমা, কই এই যে অগ্রিম বীমা। তাহলে অগ্রিম ব্যয় যে কথা তুমি কি স্বাভাবিক বলবা, এটাই তোমার এর আগের ক্লাসে শিখাইছি এবং তোমরা সেটাই জানো, অগ্রিম বীমা সে কথা। তাহলে অগ্রিম বীমার সমন্বয় দাখিলা কি? তুমি একদম রিল্যাক্স আমাকে অ্যান্সার দিবা জাহিদ ভাই, অগ্রিম বীমা সমন্বয় দাখিলা এটা তোমার ব্যয়, বীমা ডেবিট আর অতে অগ্রিম বতে বীমা ক্রেডিট, তুমি এটাই আমাকে বলবা, রাইট রাইট। কিন্তু এই অগ্রিম বীমার ক্ষেত্রে কিছু ব্যতিক্রমধর্মী ম্যাথ যেটা তোমাকে বিপদে ফেলবে তাই আমি আজকে শিখাবো। তাহলে আমরা সমন্বয় জাবেদা যা শিখছি ওটা হচ্ছে অগ্রিম বীমার ক্ষেত্রে কিন্তু বীমার যতটুকু অংশ ব্যবহৃত ততটুকু সমন্বয় জাবেদা। তার মানে আমরা এর আগে ক্লাসে যেই সমন্বয়টা শিখছি অথবা তুমি যে অগ্রিম বীমার সমন্বয় শিখছো সেটা হচ্ছে অগ্রিম বীমার ক্ষেত্রে যতটুকু বীমা বা ব্যয় ব্যবহার হয়েছে। ওকে, তাহলে সাধারণত ভাবে সমন্বয় আমরা শিখেছিলাম অগ্রিম বীমা বা ব্যয়ের ক্ষেত্রে যতটুকু ব্যবহার ততটুকু। আজকে এই ক্লাসে ম্যাথের ক্ষেত্রে স্পেশাল কি জিনিস আছে মনে রাখবা, অগ্রিম বীমার এই ম্যাথের ক্ষেত্রে এখানে তো তিন বছরের অগ্রিম, তাহলে বছরের শুরুতে আছে অগ্রিম বীমা, তাহলে অগ্রিম বীমা প্রদান করা হয়েছে, তাহলে অগ্রিম বীমা দেওয়া হয়েছে স্বাভাবিক। তাহলে শুরুতে কি আছে ভাইয়া? বীমা আছে, অগ্রিম বীমা আছে, ভালো করে শোনো। তাহলে শুরুতে অগ্রিম বীমা আছে, এই অগ্রিম বীমার কথা কি বলছে? দুই হাজার বাইশ সালে এসে সমন্বয় দাখিলা, তাহলে সমন্বয় কি হবে? তাহলে অগ্রিম বীমা দেওয়া আছে, স্বাভাবিক, অগ্রিম বীমা দেওয়া আছে, অগ্রিম বীমা দেওয়া আছে, খুব ভালো কথা, অগ্রিম বীমা কি দেওয়া আছে, তাহলে অগ্রিম বীমা দেওয়া আছে। তাহলে এখন সমন্বয় দাখিলা কি হবে? স্বাভাবিক ব্যাপার, আমরা কিসের সমন্বয় দাখিলা করি? আমরা যতটুকু ব্যবহার হয়েছে, রাইট, যতটুকু ব্যবহার হয়েছে, যতটুকু ব্যবহার হয়েছে, অগ্রিম বীমা কত আছে? তিন বছরের জন্য তিন হাজার, তাহলে অগ্রিম বীমা আছে তিন হাজার। আসো, এখানে কোনো কন্ডিশন নাই, কোনো কন্ডিশন নাই, কোনো কন্ডিশন নাই, কোনো কন্ডিশন নাই, সিম্পল কথা। I repeat, এই কোশ্চেনটা সিম্পল। এই কোশ্চেনটা দেখো তো, অগ্রিম বীমা তিন বছরের জন্য, ওইটা বীমা খরচ হিসাবে লিপিবদ্ধ হয়েছে, একটা কন্ডিশন আছে। তাহলে অগ্রিম বীমা ম্যাথের ক্ষেত্রে নাম্বার ওয়ান কন্ডিশন থাকবে, কন্ডিশন থাকবে না। I repeat, condition থাকবে, কন্ডিশন থাকবে না। তাহলে এই অঙ্কে কোনো কন্ডিশন নাই, তিন বছরের জন্য বীমা তিন হাজার টাকা, শেষ শেষ। তাহলে তিন বছরের তিন হাজার। তাহলে ভাইয়া দুই হাজার বাইশ সাল, বারো সাল, বারো সালের ডিসেম্বর, আমি এটসমিন বারো সালের এক তারিখে শুরু, তিন বছর, তাহলে বারো সালের ডিসেম্বর মানে এক বছরের কত? তাহলে তিন হাজার ভাগ তিন সমান সমান এক বছরের এক হাজার। তাহলে বলতে পারি দুই হাজার বারো সালের খরচ এক হাজার, তাহলে ওই খরচটুকু আমাকে সমন্বয় দাখিলা দিতে হবে। কেন? আমি একটু আগে তোমাকে বললাম কোনো কন্ডিশন না থাকলে খরচটুকুর সমন্বয় দাখিলা দিতে হবে, কোনো কন্ডিশন না থাকলে খরচটুকুর সমন্বয় দাখিলা দিতে হবে। তাহলে খরচ কত? তাহলে খরচ যাবে নাকি বীমা খরচ, এটা সমন্বয় দাখিলা কি খরচের কত ভাইয়া? এক হাজার টাকা খরচ। আর এখানে অগ্রিম বীমা, তুমি তো ভালো করে জানো অগ্রিম বীমার খরচের দাখিলা, তাহলে খরচের দাখিলা কি? বীমা খরচ ডেবিট, কিছু নাই মানে অগ্রিম বীমা ক্রেডিট। এক কথায় তুমি স্বাভাবিক যে সময় দাখিলা শিখছো ওইটাই, তো বীমা খরচ ডেবিট, অগ্রিম বীমা ক্রেডিট এক হাজার। তাহলে কি হলো? ওই মাইনাস এ মাইনাস, তাহলে আলটিমেট এটাই আমার যাবে না, এটা আমার অ্যান্সার। এই যে খ নাম্বার ক্লিয়ার। তাহলে আবার বুঝি, কোনো কন্ডিশন নাই, তার মানে তিন বছরের বীমা, তিন হাজার। তাহলে ভাই দুই হাজার বারো সালে ডিসেম্বর, এই বারো সালে কিনছো, বারো ডিসেম্বর এক বছর, তাহলে তিন হাজার ভাগ তিন, এক বছরের এক হাজার। তাই এই এক হাজার টাকা খরচ। তাহলে যেন কন্ডিশন না বললে খরচটুকু জাবেদা দিব, কোনো কন্ডিশন না বললে ডাইরেক্ট খরচটুকু বের করে জাবেদা দিব। তাহলে খরচ জাবেদা কি? খরচ ডেবিট, কোথা থেকে খরচ হয়েছে? নগদে না ভাইয়া, অগ্রিম বীমা থেকে, অগ্রিম বীমা ক্রেডিট। এটা আমরা যেই স্বাভাবিক সমন্বয় থাকবে সেটাই। স্পেশাল তাহলে কি আসো, তিন বছরের বীমা মিল আছে, অগ্রিম বীমা তিন বছরের, এইটুকু কথা মিল আছে, কিন্তু স্বাভাবিক কথা এখানে বলছে বীমা খরচ, যখন বলবে অগ্রিম বীমা কন্ডিশন কি, বীমা খরচ হিসাবে লিপিবদ্ধ, তার মানে কন্ডিশন একটা দিয়ে দিয়েছে, ওই বীমা খরচ, অগ্রিম বীমাটা বীমা খরচ হিসেবে লিপিবদ্ধ। I repeat, বীমা খরচ হিসেবে লিপিবদ্ধ। তো যখন বলবে বছরের শুরুতে থাকে অগ্রিম বীমা, বছরের শুরুতে অগ্রিম থাকবে এবং লাস্ট আছে খরচ। I repeat, I repeat, বছরের শুরুতে কি আছে? অগ্রিম, অগ্রিম আছে, কিন্তু কিন্তু লিপিবদ্ধ হয়েছে খরচ হিসাবে। I repeat, condition, condition. তাহলে ভাইয়া লেখা হয়েছে কি হিসাবে? খরচ হিসাবে। তাহলে ভাইয়া লেখা হয়েছে কন্ডিশন, সি এন কন্ডিশন, খরচ হিসাবে। I repeat, খরচ হিসাবে। তাহলে ভাইয়া I repeat, লেখা হয়েছে খরচ হিসাবে। I repeat, লেখা হয়েছে খরচ হিসাবে। I repeat, প্রথমে আছে অগ্রিম বীমা, লেখা হয়েছে খরচ হিসাবে। যদি খরচ হিসাবে লেখা হয় তাহলে আমরা যাবে যাবে উল্টা, তাহলে দুইটা জাবেদা হয়, একটা অগ্রিম বীমার একটা খরচের, একটা অগ্রিম বীমার একটা খরচের। তাহলে ভাইয়া যদি খরচ হিসাবে লেখা হয়, লেখা হয় খরচ হিসাবে, জাবেদা দিব অগ্রিমের, উল্টা। তাহলে কি বলছি? লেখা হয় যদি খরচ হিসাবে, জাবেদা দিব অগ্রিমের। লেখা হয় যদি খরচ হিসাবে, জাবেদা দিব অগ্রিমের। তো লেখা হয় যদি খরচ হিসাবে, জাবেদা দিব অগ্রিমের। লেখা হয় যদি খরচ হিসাবে, জাবেদা দিব অগ্রিমের। ক্লিয়ার? তাহলে ভাইয়া এখানে তাহলে কি কোনো কন্ডিশন বলছিল না, তাহলে কোনো কন্ডিশন বলছি না, অগ্রিম বীমা দিছিল, তাহলে অগ্রিম বীমা ছিল, তাহলে আমি দাওয়া দিচ্ছি খরচের। এখানে কি খরচ আছে, জাবেদা দিব অগ্রিম বীমার। ক্লিয়ার? তাহলে ভাইয়া খরচ হিসাবে লেখা হয়েছে, কন্ডিশন দিচ্ছে, খরচ হিসাবে লেখা হয়েছে, কন্ডিশন দিচ্ছে, তার মানে ভাইয়া খরচ হিসাবে লেখা হলে জাবেদা দিব কিসের? অগ্রিমের। তাহলে ভাইয়া যদি এখানে বলতো অগ্রিম বীমা হিসাবে লেখা হয়েছে, জাবেদা দিতাম খরচের। তার মানে কি বলছি, অগ্রিম বীমার ক্ষেত্রে যখন কন্ডিশনের কথা বলবে এভাবে খরচ হিসাবে লেখা হলে জাবেদা দিব কি খরচের, সরি খরচ হিসাবে লেখা হলে জাবেদা দিব অগ্রিমের, আর অগ্রিম হিসাবে লেখা হলে অগ্রিম বীমা হিসাবে লেখা হয়েছে দেন জাবেদা দিব খরচের। তাহলে ভাইয়া সবাই একটু ক্লিয়ার করি, অগ্রিম বীমার ক্ষেত্রে এই কোশ্চেন সবারই প্রবলেম। অগ্রিম বীমার ক্ষেত্রে কন্ডিশন থাকবে, কন্ডিশনের ক্ষেত্রে প্রথমে কি আছে অগ্রিম বীমা, ধরে নাও যাই থাকুক না কেন খরচ হিসাবে লেখা হয়েছে জাবেদা দিব অগ্রিম বীমার। যদি বলতো অগ্রিম বীমা হিসাবে লেখা হয়েছে জাবেদা দিব খরচের, কিছু না বললে খরচে যাবে, শেষ। আসো, কারণ এখানে খুব মন দিয়ে খেয়াল করতে হবে। এবার অগ্রিম বীমা জাবেদা কি ভাই মনে রাখবি, অগ্রিম বীমা জাবেদা, অগ্রিম বীমা এটা সম্পদ ডেবিট, কিছু নাই, তাহলে কি লিখবি? ভাড়া লাগবে এখানে না বিমা ক্রেডিট, তার মানে উল্টে যাবে। তাহলে বিমা খরচের যাবে কি? বিমা ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট। তো অগ্রিম বিমা যাবে কি? অগ্রিম বিমা ডেবিট, বিমা ক্রেডিট। ভাই পারি না, মুখস্থ করে ফেলবি, না পারলে কোনো সমস্যা নেই। তাহলে ভাই অগ্রিম বিমা ডেবিট, বিমা ডেবিট, এক কথা অগ্রিম বিমার সম্পদ বৃদ্ধি পাইছে তাই ডেবিট, আর বিমা ক্রেডিট, বুঝতে পারছোস? তাহলে এক কথায় আবার বস, যখন বলবে খরচ হিসাবে লেখা হয়েছে যাবা দিবি অগ্রিমের, যদি বলে লেখা হয়েছে অগ্রিম বিমা হিসাবে যাবা দিবি খরচের, ওকে উল্টা। তাহলে খরচ যাবে দেখি ওই যে এই যে বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা এটার মতো, বুঝতে পারছো? এবার টাকাটা ইম্পর্টেন্ট, মন দেবো সবাই। এপ্রিলের এক দু হাজার তেইশ, ওকে ফাইন। তাহলে এপ্রিলের এক দু হাজার তেইশ তিন বছরের জন্য ছত্রিশ হাজার। দেখ এখানে কয় তারিখ, সবাই মন দিয়ে খেয়াল কর, এপ্রিল তিরিশ, তার মানে কয় বছর? নট বছর, এক মাস। স্টুডেন্ট এখানে ভুল করে, I repeat, student এখানে ভুল করে। দেখবো এই যে এক এপ্রিল তিরিশ এপ্রিল, এখানে ওয়ান মান্থ, আমার তিরিশ এপ্রিলে হিসাব করব, তারপরে এক মাসের খরচ বের করতে হবে। I repeat, এখানে খরচ কয় মাস? দু হাজার তেইশ সালে তিরিশ সালে খরচ হচ্ছে এক মাস, এক মাসের খরচ, তাহলে খরচ হচ্ছে কত? এক মাস। তাহলে বাকিটা পুরোটাই অগ্রিম। তাহলে এক খরচ কেমনে বুঝলাম? এক তারিখ থেকে তিরিশ এপ্রিল, তিরিশে একে এপ্রিল দু হাজার তেইশ, তিরিশে এপ্রিল তেইশ, ওয়ান মান্থ অনলি খরচ, বাকি সব অগ্রিম। আই ছত্রিশ হাজার তিন বছর, তাহলে ছত্রিশ হাজার তিন বছর, এক বছরে কত? বারো হাজার। তাহলে এক বছরে বারো হাজার, এক মাসে কত? এক হাজার। তাহলে এক হাজার টাকায় আমার খরচ, মাসে এক হাজার, এটা খরচ, এক মাসে এক হাজার খরচ। বারো দিয়ে কেন ভাগ দিলাম? ওয়ান মান্থ বের করার জন্য। তাহলে এক মাসের এক হাজার খরচ, তাহলে এক হাজার যদি খরচ হয়, বাকি পঁয়ত্রিশ হাজার অগ্রিম। এই যে অগ্রিম অগ্রিম শেষ। যদি এখানে বলতো খরচের জাবেদা দিতাম, যদি এখানে অগ্রিম বলতো আমি খরচ জাবেদা দিতাম, এক হাজার টাকা খরচ জাবেদা দিতাম, তখন বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট। আমি আরো একটা ম্যাথ করেছি, তুমি বুঝবা ইনশাল্লাহ। আসো, এখানে ক্লিয়ার, এখানে ক্লিয়ার। আবার আসো, এখানে কি আছে দেখো, খুব মন দিয়ে খেয়াল করো। এখানে বলছে যে একটি কোম্পানি তিন মাসের জন্য বিমা বাবদ এত টাকা প্রদান, তাহলে ভাই তিন মাসের জন্য সে বিমা বাবদ দিছে এত টাকা, ভালো করে তিন মাস, যা সম্পূর্ণ চলতি সম্পদ হিসেবে লিপিবদ্ধ হয়েছে। আচ্ছা একটা কথা আমাকে বলো তো ভাইয়া, চলতি সম্পদ হিসেবে লিপিবদ্ধ হয়েছে, এক কথা মন দিয়ে খেয়াল করো, বুঝেছো? দেখো তো একটি বীমা কোম্পানি এত টাকা তিন মাসের, তাহলে এটা অগ্রিম বীমা না ভাইয়া? তাহলে অগ্রিম বীমা দিছে, ওকে ফাইন, তাহলে অগ্রিম বীমা দিয়েছে, সম্পূর্ণ চলতি সম্পদ, তাহলে লেখা এটা কন্ডিশন দিছে, তাহলে কন্ডিশনটা কি চলতি সম্পদ? ভাই কন্ডিশন তো দুইটা থাকতে পারে, একটা হচ্ছে নাম্বার ওয়ান কন্ডিশন বীমা হিসেবে লিপিবদ্ধ হয়েছে বীমা খরচ, নাম্বার টু কন্ডিশন অগ্রিম বীমা হিসেবে লিপিবদ্ধ হয়েছে। বলতো এই কোশ্চেনটা কি হিসাবে লিপিবদ্ধ হয়েছে? যা সম্পূর্ণ এই কোশ্চেন লেখা ছিল বীমা খরচ, দেখছো এই কোশ্চেন লেখা আছে চলতি সম্পদ, তাহলে কন্ডিশন দুইটাই থাকতে পারবে, একটা বীমা খরচ একটা অগ্রিম বীমা। তাহলে এখানে দুইটার একটা বলেনি, বলছে চলতি সম্পদ। ভাইরে অগ্রিম বীমা চলতি সম্পদ না, দেখ তো এই অগ্রিম বীমা চলতি কোন ভার্সিটির এটা ভালোই পেঁচাইছে। তাহলে অগ্রিম বীমা চলতি সম্পদ, তাহলে ভাই বুঝলাম এখানে কি চলতি সম্পদ মানে অগ্রিম বীমা হিসেবে লেখা হয়েছে। আসো খেলা কন্ডিশন, তাহলে প্রথমে আছে অগ্রিম বীমা, যার নামে চলে যাক, লেখা হয়েছে অগ্রিম বীমা নামে, তাহলে যাবে হবে কিসের? তাহলে অগ্রিম বীমা নামে অ্যাটলিস্ট সম্পদ নামে লেখা হয়েছে, লেখা হয়েছে অগ্রিম বীমা নামে, অন কাইন্ড অফ সম্পদ। এখন যাবে হবে কিসের? বীমা খরচের। এখন যাবে হবে বীমা খরচের, ক্লিয়ার? তাহলে বীমা খরচ যাবে কি এটা সবাই জানে, খরচ সারা জীবন ডেবিট, আর অতে অগ্রিম বতে বীমা ক্রেডিট। এবার আসো টাকা কত হবে? তাহলে তিন বছরের তিন মাসের বীমা ষাট হাজার, তাহলে বলতো তিন মাসের নট বছর, তিন মাসে ষাট, এক মাসে বিশ, তাহলে আমার খরচ যাবে তা বিশ হাজার, এই যে বিশ হাজার, ক্লিয়ার? যদি বলতো তিন বছরের বিশ হাজার, তাহলে এখানে বলেছে এক মাসের খবর নাই, তাহলে এক মাস মানে এক মাসের খরচ বের করতাম। তিন বছরের ষাট, তাহলে এক বছরে বিশ, তাহলে ভাগ বারো দিলে এক মাস বেরোতো, তখন আমি করতাম। তাহলে এখানে ডাইরেক্ট তিন মাসে ষাট হাজার বলছে, that's mean আমি ষাট হাজার ভাগ তিন দিলে এক মাস বেরোবে, এই জন্য বারো লাগেনি এখানে, বুঝতে পারছো? আবার বলি, এখানে প্রথমে অগ্রিম বীমা আছে, লেখা হয়েছে চলতি সম্পদ, মানে অগ্রিম বীমা হিসেবে লেখা হয়েছে, তাহলে অগ্রিম বীমা হিসেবে লেখা হয়েছে বা সম্পদ হিসেবে লেখা হয়েছে, তাহলে যাবে হবে কিসের? উল্টা খরচের। কার খরচ? বীমা খরচ। তাহলে বীমা খরচ হবে বীমা খরচ ডেবিট, অগ্রিম বীমা ক্রেডিট। স্যার যদি বলতো এখানে খরচ হিসেবে লেখা হয়েছে, তাহলে এখানে যাবে দিতাম অগ্রিমের, অগ্রিম বীমার, তাহলে অগ্রিম বীমা ডেবিট বীমা ক্রেডিট, এর আগে জাবেদার মতো, এর আগের জাবেদার মতো অগ্রিম বীমা ডেবিট বীমা ক্রেডিট হয়ে যেত। এখানে অগ্রিম কত? তিন মাসে ষাট হাজার, তাহলে এখানে বিশ হাজার খরচ, ষাট চল্লিশ হাজার অগ্রিম, চল্লিশ হাজার জাবেদা দিতাম। আসো, ক্লিয়ার? দেখো এই কোশ্চেনের মতো সেম প্যাটার্নের কোশ্চেন অগ্রিম ভাড়াও, তাহলে অগ্রিম বীমা অগ্রিম ভাড়া দুটোই একই কোশ্চেন। তাহলে জাহিদ স্যার, তাহলে অগ্রিম বীমা আর অগ্রিম ভাড়া, তাহলে অগ্রিম যত ব্যয় আছে সব একই প্যাটার্ন। তাহলে অগ্রিম ব্যয়ের মধ্যে কি কি আসে? একে তো অগ্রিম ভাড়া আসে, অগ্রিম বীমা, এই দুটা পরীক্ষা আসে। আসো জানুয়ারি আঠারো তারিখে কি বলছে? এক বছরের জন্য অগ্রিম, আচ্ছা অগ্রিম ভাড়া দেওয়া আছে যা ভাড়া ব্যয় হিসাবে লিপিবদ্ধ, এই যে কন্ডিশন আছে দেখছো, কি হিসাবে লিপিবদ্ধ? কন্ডিশন আছে, লিপিবদ্ধ কন্ডিশন আছে। আর বলতো কন্ডিশন হচ্ছে ভাড়া ব্যয়, তাহলে জাবেদা কি? জাবেদা অগ্রিম ভাড়া। তাহলে অগ্রিম ভাড়া আর অগ্রিম ব্যয় এই দুটাই পার্থক্য, অগ্রিম ভাড়া জাবেদা হবে। তাহলে অগ্রিম ভাড়া জাবেদা কি? অগ্রিম ভাড়া ডেবিট আর ভাড়া ক্রেডিট। ভাইয়া বিমার মতো কি একই? হ্যাঁ রে ভাই একই কথা। তাহলে বিমাও একটা ব্যয়, এটাও একটা ব্যয়, বুঝতে পারছিস? তাহলে দেখ তো এক বছরের অগ্রিম হচ্ছে বারো হাজার, ওকে ক্লিয়ার? জানুয়ারি আঠারো তারিখে, বুঝতে পারছোস? তাহলে আলটিমেটলি তোর বলেই দিছে একদম অগ্রিম কত, তাই নাকি এক বছরের অগ্রিম হচ্ছে বারো হাজার। তাহলে বলেছে দুই হাজার আঠারো জানুয়ারি এক, একত্রিশ জানুয়ারি আঠারো, তার মানে এক মাস, একত্রিশ জানুয়ারি এক জানুয়ারি আঠারো আঠারো, তাহলে এক মাসের, তাহলে এক বছরে বারো হাজার, তাহলে এক মাসে কত? ভাগ বারো, এক মাসে এক হাজার। তাহলে আমি তো জাবেদা দিব কার? তাহলে আমি অ্যাটলিস্ট জাবেদা দিব কার একটু বলো তো আমাকে কাইন্ডলি। আমি জাবেদা দিব তো কার? এখানে ভাড়া ব্যয় আছে, তো আমি জাবেদা দিব অগ্রিমের। তাহলে এক মাসে এক হাজার হচ্ছে খরচ, বাকি এগারো হাজার অগ্রিম। I repeat, এক মাসে এক হাজার খরচ, বাকি এগারো হাজার অগ্রিম। তার মানে ভাই দেখ অগ্রিম ভাড়া এগারো হাজার, এই দেখ এই যে ভাইয়া অগ্রিম ভাড়া ভাড়া হিসাব এগারো হাজার শেষ।
যদি এখানে বলতো অগ্রিম ভাড়া হিসেবে লেখা হয়েছে অর্থাৎ চলতি সম্পদ, তখন জাবেদা দিতাম ভাড়ার খরচের, তাহলে জাবেদা কি হতো? বিমার মতো, ভাড়া খরচ ডেবিট, অতে অগ্রিম ভাড়া ক্রেডিট, অতে অগ্রিম ভতে ভাড়া ক্রেডিট। তাহলে ভাড়া খরচ কয় টাকা? যে জানুয়ারি একত্রিশ, জানুয়ারি এক, জানুয়ারি একত্রিশ, এক মাস, এক মাসে এক হাজার, তাহলে এক হাজার এক হাজার। অগ্রিম ভাড়া অগ্রিম ব্যয়ের ক্ষেত্রে দুইটা স্পেশাল নিয়ম আজকে শিখলাম, বুঝতে পারছোস? তাহলে এবার একটু রিল্যাক্স হ। তোদের আমি একটা কথা বলি, এই যে যে অগ্রিম ভাড়া আর অগ্রিম ব্যয়ের ম্যাথের স্পেশাল নিয়ম, এটা কিন্তু অনেক স্টুডেন্ট ভুল করে, প্রত্যেকটা কোচিং এর স্টুডেন্ট এই প্রবলেম থাকে, প্রত্যেকটা অনলাইন স্টুডেন্ট এই সমস্যা থাকে, আমাদের পেইড ব্যাচেও অনেক স্টুডেন্ট আসলে এই টপিকস পড়ে অনেক সময় ক্যাচ করতে পারে না। তো এই কথাটা অনেক ইম্পর্টেন্ট, আমি আবারও বলতেছি, খুব মন দিয়ে বস, খুব মন দিয়ে বস। একটা হচ্ছে নো কন্ডিশন, ম্যাথটা দেখ, ভাড়া ব্যয় দুটোর ক্ষেত্রে একই, নো কন্ডিশন, সিম্পল কথা। হ্যাঁ, আবার আবার বলতেছি, আমি আবার তোকে শিখাচ্ছি, কারণ তুই জানোস না এই কোশ্চেনটা কত ইম্পর্টেন্ট। দেখ ভাই, এখানে বলছে তিন বছরের জন্য, তিন বছরের জন্য একটি অগ্রিম বীমা বা অগ্রিম ভাড়া, একই কথা ভাই, বুঝতে পারছিস? ভাড়া দুইটা প্রদান করা হয়েছে তিন হাজার টাকা। আচ্ছা, তার আগে একটা জিনিস খেয়াল কর, যে কোনো কিছু ভাড়া অথবা বীমা, হ্যাঁ, এই দুটার খরচ যাবে কি মনে করবি, নট খরচ যাবে কি, তাহলে বলি বীমা অথবা ভাড়া খরচ ডেবিট, এই খরচটা অগ্রিম থেকে হয়, মানে এই স্পেশাল নিয়মের ক্ষেত্রে, বুঝতে পারছিস? সমন্বয় জাবেদা শিখাচ্ছি আর কি, ভাড়া বা বীমা ডেবিট, অতএব অগ্রিম ভাড়া বা অগ্রিম বীমা ক্রেডিট, ঠিক আছে? খরচ জাবেদা। আর সম্পদের জাবেদা কি? অগ্রিম ভাড়া অথবা বীমা ডেবিট আর ভাড়া অথবা বীমা খরচ ক্রেডিট, বুঝতে পারছস? এটা হচ্ছে অগ্রিমের জাবেদা, বুঝতে পারছস? তাহলে অগ্রিম ভাড়া বা অগ্রিম বীমা জাবেদা, এটা ভাড়া খরচ বা বীমা খরচ জাবেদা, এটা তাহলে খরচ জাবেদা এবং অগ্রিমের জাবেদা ক্লিয়ার ফার্স্ট অফ অল। দ্বিতীয়ত, এখানে সিম্পল অগ্রিম আছে, এখানে কোনো কন্ডিশন বলেনি। কন্ডিশন মানে কি, যে লিপিবদ্ধ হয়েছে কিসে, কন্ডিশন মানে কাশে কাতে লিপিবদ্ধ হয়েছে, ওরকম কিচ্ছু বলেনি। তাহলে কন্ডিশন কিছু বলেনি, that's mean কি খরচের জাবেদা হবে, কারণ আমরা অলওয়েজ সামনে জাবেদা কিসের করি, কোনো কন্ডিশন না বললে খরচেরটা করবো। তাহলে এই অঙ্কে আমরা খরচটা বের করে জাবেদা করবো, শেষ। এখানে বলেছে তিন বছরের জন্য ভাড়া ছত্রিশ, কিন্তু খরচ হিসাবে লিপিবদ্ধ। তাহলে যদি খরচ হিসাবে লিপিবদ্ধ হয় অগ্রিমের জাবেদা হবে। স্যার অগ্রিমের জাবেদা কি? এই যে স্যার টাকা কত মিল বের করে নিবি, এপ্রিলের এক দু তিরিশ, এই যে এপ্রিল ছত্রিশ হাজার টাকা তিন বছর, এক বছরে বারো, এপ্রিল একত্রিশ এক, এপ্রিল তিরিশ, এক মাসের খরচ। তাহলে এখানে এক বছরে বারো, এক মাসে এক হাজার, তাহলে এক হাজার বাদ দিলে বাকি পঁয়ত্রিশ হাজার টাকা আছে অগ্রিম। স্যার আমি অগ্রিমের টাকা কেন বের করলাম? জাবেদা দিচ্ছি অগ্রিমের, তাহলে জাবেদা দিচ্ছি অগ্রিমের, টাকা লাগবে অগ্রিমের, জাবেদা দিচ্ছি অগ্রিমের, টাকা লাগবে অগ্রিমের। আয়। এরপরে কোশ্চেন I, এখানে কি বলছে? এখানে বলছে তিন মাসের জন্য এত টাকা চলতি সম্পদ মানে অগ্রিম ভাড়া হিসেবে বীমা হিসেবে লিপিবদ্ধ, তাহলে জাবেদা হবে বীমা খরচের, তাহলে বীমা খরচের ক্ষেত্রে জাবেদা হবে, তাহলে খরচের টুকু বের করবো। এই দেখো তিন মাসে ষাট হাজার, তাহলে এক মাসে কত? বিশ হাজার খরচ, ওই খরচের টুকু লিখবো, টাকাটা দিব খরচের।
এখানে যে জাবেদাও খরচের হবে, টাকাও খরচের হবে। এখানে কি ব্যয় হিসেবে লিপিবদ্ধ, তাহলে ব্যয় মানে খরচ হিসেবে লিপিবদ্ধ, তাহলে আমি লিখবো অগ্রিম ভাড়া জাবেদা। তাহলে অগ্রিম ভাড়া মানে অগ্রিম ভাড়ার টাকা লাগবে, এক বছরের জন্য বারো হাজার, এক মাসে এক হাজার, তাহলে আমার খরচটা কতটুকু এক মাস, বাকি এগারো হাজার টাকা আছে আমার কি অগ্রিম ভাড়া। তো জাবেদা যার চাবে টাকাটাও তার দেখাবো, ইম্পর্টেন্ট, জাবেদা যার দিব টাকাটাও তার দিব, আশা করি ক্লিয়ার। তাহলে জাবেদা, এই কোশ্চেনটা দেখো, অনেকের এই কোশ্চেনটা দেখো, চার বছরের বীমা, চার বছরে এক হাজার, তাহলে চার বছরে এক হাজার হলে এক হাজার ভাগ চার, তাহলে এক বছরে কত হবে? এক বছরে আড়াইশো টাকা, এটা হলো খরচ। অলওয়েজ দেখো এখানে এনে এক বছরে প্রথম বছর শেষে স্থিতিপত্র, তার মানে প্রথম বছর, তাহলে এক বছরটা হচ্ছে খরচ, তাহলে এক বছরটা খরচ, বাকি সাতশো পঞ্চাশ। তাহলে স্থিতিপত্র কোনটুক যায়? সম্পদটুকু যায়। যদি বলতো বিশদায় বিবরণীতে কত, বিশদায় বিবরণীতে খরচটা যত, এই যে খরচ দুইশো পঞ্চাশ, এক বছরেরটা খরচ, বাকি সাতশো পঞ্চাশ টাকা কি অগ্রিম। টোটাল চার বছরে এক হাজার, এক বছরের আড়াইশো, তিন বছরে সাতশো পঞ্চাশ, তাহলে এক বছরটা খরচ যাবে বিশদ আয় বিবরণীতে, স্থিতিপত্রে বা উদ্বৃত্ত কি যাবে? সম্পদটুকু। তাহলে সম্পদ কত? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা যাবে স্থিতিপত্রে, ক্লিয়ার? সাতশো পঞ্চাশ টাকা স্থিতিপত্রে, ক্লিয়ার? ইন্টারেস্টিং ম্যাথ কিন্তু। টোটাল এক হাজারের মধ্যে চার বছরের খরচ, এক বছরে দুইশো পঞ্চাশ, ওটা আমার খরচ, আর বাকি সাতশো পঞ্চাশ স্থিতিপত্রে যাবে বা সম্পদে যাবে, শেষ অগ্রিমটা। এটা না বুঝলে আবার দেখবি, এই কোশ্চেন ক্লিয়ার হয়েছে, একদম ফাঁদা ফাঁদা করে দিছি, মনে রাখবি কোনো কন্ডিশন না বললে তোর হচ্ছে ব্যয়ের জাবেদা দিবি, আর কন্ডিশন বললে খেয়াল করবি, যদি আমার লিপিবদ্ধ হয় ভাড়া খরচ হিসাবে বা খরচ হিসাবে, জাবেদা হবে কি সম্পদটুকুর বা অগ্রিমের জাবেদা হবে, আর অগ্রিম হিসাবে যদি লিপিবদ্ধ হয় অগ্রিম ভাড়া বা বীমা, জাবেদা হবে কি খরচের, বুঝতে পারছোস? আর কোনো কন্ডিশন না বললে, কোন লিপিবদ্ধ কোনো কিছু না বললে, বুঝতে পারছোস, জাবেদা সিম্পল হবে। আসসালামু আলাইকুম, কেমন লাগছে ক্লাস অবশ্যই জানাবা এবং দুর্দান্ত লেভেলে নোট করে ফেলবা। Accounting Lovers ওয়েবসাইট ভিজিট করো, যে কোনো বই বা কোর্স অর্ডার করো এবং দ্রুত করে কি আমাদের কোর্সে admission নিয়ে ফেলো এবং আমাকে জানাই দিবা কেমন তোমরা এনজয় করছো। আল্লাহ হাফেজ।